সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই মমিন ফল ভান্ডারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা মমিন ফল ভান্ডারের আড়তে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আড়তে নিয়মিতই কিন্তু এই সুন্দর ড্রাগন আমাদের আড়তে পাওয়া যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা এখন যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা মালটা। এই মালটাটার বাজারে খুবই চাহিদা। আজকের এই মালটার বাজার গিয়েছে আমাদের এখানে পঁয়ষট্টি থেকে সত্তর। এই মালটাগুলো নিয়ে যারা আপনারা ব্যবসা করতে চান নিশ্চিন্তায় মাল দেখে ভিডিও কলে ফোন দিয়ে নিতে পারবেন, আবার ডাইরেক্ট আমাদের বাজারে এসেও নিতে পারবেন। আমাদের বাজারের ঠিকানা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর পৌর আমবাজার। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা সহ মালটা সহ ড্রাগন আসে। সাধারণত আমি ভিডিও করি মাল বিক্রির পর। এখানে কিন্তু অনেক মাল আসে প্রতিনিয়মিত, হাজার হাজার কেজি মাল আসে, দুই তিন হাজার কেজি ড্রাগন আসে। মাল বিক্রির পর সাধারণত আমি ভিডিওগুলো করা হয়। ফোন দিয়ে মাল দেখে দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ড্রাগন ফলের ক্ষুদ্র কালো বীজগুলো ওমেগা তিন ও ওমেগা নয় ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা হার্টের জন্য উপকারী এবং কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধের ঝুঁকি কমায়। ত্বকের যত্ন। ড্রাগন ফলে থাকা ভিটামিন সি ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মির প্রভাব থেকে রক্ষা করে এবং ত্বকের লাবণ্য ফিরিয়ে আনতে সাহায্য করে।